আসসালামু আলাইকুম। কথায় আছে নাকি, মেয়ে মানুষের জান আর কই মাছের জান সমান, সহসাই যায় না এ জান। এই জন্যই তো চলে আসলাম আজকে কই মাছের রেসিপি নিয়ে। এই মাছটা 3-4 দিন আগে নিয়ে আসছিলাম, আমি পানিতে জিয়ে রাখছিলাম, সেটা এখন পানি থেকে বের করে নিচ্ছি। দেখুন কি সুন্দর নড়াচড়া করছে, একদম মেয়ে মানুষের জান নাকি এইভাবেই যায় না। এবার মাছটাকে আমি কেটে নেব। এর জন্য বটি বের করলাম, এবার মাছটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে আর আপনাদের দেখালাম না। এবার সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এর গায়ে এবার লবণ হলদি মাখাই ফেলবো। লবণ হলদি মাখাই এদের একটু সাজুগুজু করে দিলাম। এবার চলে যাচ্ছি চুলাই। চুলাইয়ের জ্বালায় তাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভিতরে এক এক করে মাছগুলো ছেড়ে দিব। মাছটার এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার অপর পাটটা ভাজার জন্য মাছটা উল্টাই দিব। মাছটা উল্টাই দিচ্ছি যাতে অপর পাশ সুন্দরভাবে ভাজা হয়। অপর পাশ ভাজা হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করেন। মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছটা হালকা করে সরিয়ে এর ভিতরে আমি আর বাড়তি কোনো তেল দিইনি। মাছ ভেজে যেটুকু তেল আছে তার ভিতরেই আমি 2টা পেঁয়াজ ও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিব। দিয়ে একটু পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য কাঁচা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় জিরা গুঁড়ো না থাকলে গোটা আস্ত জিরা দিতে পারেন। দিয়ে আবার একটু পানির সাথে মিশিয়ে নিচ্ছি। বাটাবাটি ঝামেলা ছাড়াই এভাবে মাছ ঝোল করে দেখবেন মাছ খেতে অনেক স্বাদ লাগবে। ঝোলের পানিটা ফুটে উঠছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কি সুন্দর ঘন হয়ে গেছে, অথচ আমি কোনো মশলা, বাটা মশলা ব্যবহার করি নাই। এভাবে জ্যান্ত মাছ ঝোল করলে খেতে অনেক স্বাদ লাগে। কে কেমনভাবে মাছ ঝোল করেন জানিয়েন। এবার পাত্রে ঢেলে নিলাম।
গরম গরম ভাতের সাথে কৈই মাছ ঝোল খেতে খুব স্বাদ লাগে। জানিয়েন কেমন হয়েছে আজকের রান্নাটা।